হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। যারা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার টেকনিক্যাল এডুকেশন বোর্ডের অধীনে ভেটেরিনারি পল্লী চিকিৎসা কোর্স 3 মাস বা 6 মাস কোর্স বা কেয়ার গিভিং কোর্স যারা করতে চান, তারা এই মাসের 27 তারিখ পর্যন্ত ভর্তি হতে পারবেন। যারা ভর্তি হতে চান তারা এখনই কিন্তু যোগাযোগ করবেন। এটা জানুয়ারি টু জুন 6 মাস মেয়াদী যে কোর্স বা এপ্রিল মে জুন এই সেশনে কিন্তু ভর্তি চলছে। যারা অনেক দিন ধরেই চিন্তাভাবনা করছেন যে এই কোর্সটি করা দরকার, তারা দেরি না করে এর ভিতরেই কিন্তু ভর্তি হবেন। 3 মাসের কোর্স 8,000 টাকা, 6 মাসের কোর্স 16,000 টাকা, 1 বছর কোর্স 32,000 টাকা। কেয়ার গিভিং কোর্সে যারা ভর্তি হতে চান, 3 মাসের কোর্স 16,000 টাকায় আর 6 মাসের কোর্স হচ্ছে আপনার 24,000 টাকা। যারা এই কোর্স করে দেশে এবং দেশের বাইরে বিভিন্ন ক্লিনিক, হসপিটাল বা ফার্মেসি এগুলোতে কাজ করতে পারবেন। আমাদের ফোন নাম্বার 01711337019 অথবা 01711921416। যারা ভর্তি হতে চান ভেটেরিনারি কোর্স বা কেয়ার গিভিং কোর্স, কম্পিউটার এবং আমিনশিপ কোর্স, তারা এখনই কিন্তু যোগাযোগ করবেন এবং ভর্তি হবেন। আমাদের ফোন নাম্বারটা রাখবেন, ফোনে যোগাযোগ করবেন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ঢাকা, সিলেট, ময়মনসিংহ আমাদের ব্রাঞ্চ রয়েছে।